গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বুঝেছেন, সব কিছু ওলোটপালোট হয়ে যাচ্ছে আমার, বুঝেছেন, পুরো জীবনটাই ওলোটপালোট। দেখে নিন ঘর দুয়ারের সব অবস্থা দেখুন। চা খেয়েছি, বাসন পড়ে, বাসি ঘর পড়ে, ওই ঘর বাসি পড়ে, দেখে আসুন এই অবস্থা। বুঝেছেন, খালি জঞ্জালের গাড়িটা এসছে, জঞ্জালটা ফেলেছি আর বাসি নাইটিগুলো কেচেছি, নাইটি ফাইটি কেচে সব পরে, সব খালি পেটের ওষুধগুলো খেয়েছি। তারপরেই আবার কিছু খেয়ে ওষুধ ছিল, চা বানিয়ে বিস্কুট দিয়ে খেয়ে ওষুধগুলো খেয়ে এখন পরে এরকম শুয়ে আছি। পুরো এই শরীর খারাপটাতে না বন্ধুরা আমার জীবনটাই পুরো ওলট পালট করে দিল। তো এখন কটা বাজে?
এখন 9:52।
সকাল 9:52 বাজে। সব কাজকর্ম পড়ে আছে। তা বন্ধুরা, আর আজকে তো রবীন্দ্র জয়ন্তী, তো সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই রবীন্দ্র জয়ন্তীর। আর আজকে কী বার যেন, মানে শুক্রবার না?
শুক্রবার।
আজকে শুক্রবার, আর তারিখ মনে হয় 9 তারিখ না 8 তারিখ
আজকে? হুম,
মনে হয় 9 তারিখ না মে না?
হুম,
তো মে মাসের 9 তারিখ আজকে। এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। যতদিন জীবিত আছি তো আপনাদের তো ভিডিও দিই, তারপরে যেদিন দেখবেন ভিডিও আসছে না জানবেন চাঁদে চলে গেছে জায়গা কিনতে। ভিডিও যতদিন আসবে জানবেন আমি এখানে আছি, বুঝেছেন, ধরতিতে আছি। আর যেদিনকে ভিডিও আসবে না জানবেন, সেদিনকে জানবেন আমি আসমান পে চলা গয়া হুঁ। তো বন্ধুরা, আজকে সারাদিন যাই করতে পারি টুকটাক সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখি আস্তে আস্তে উঠি, উঠে ঘর দোরগুলো তো কমসে কম পরিষ্কার মুক্ত করি। আর যত দিন যাচ্ছে না বন্ধুরা, গায়ের জোর কমে যাচ্ছে, শরীর আর চলছে না। তা আসছি আবার বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকুন, আবার আসছি।
হুম।
প্রথমেই বলছি বন্ধুরা, আমার এই নাইটিটা দেখে কেউ হাসবেন না। একেই তো প্রচণ্ড গরম, তার মধ্যে এত ওষুধ খাচ্ছি যেন প্রচুর গরম লাগছে। দিনে রাতে মিলিয়ে 4-5 বার চান করে ফেলছি। আর হয়তো আপনার ভিডিওতে বুঝতে পারছেন কি না জানি না, মানে ওষুধের এতে কি কিসের কারণে জানি না, মানে গায়েতে পুরো একদম এ হয়ে যাচ্ছে, হয়তো বোঝা যাচ্ছে না। কতক্ষণ বসে থাকবো বলুন বন্ধুরা? 11টা বেজে গেছে, সকাল 11টা বেজে গেছে,
11টা 3।
11টা 3। কলে জলও চলে এসছে। এই আস্তে আস্তে উঠে ঘর ফরগুলো ঝাঁট দিচ্ছি, বাসি বিছানা গোছানো হয়ে গেছে। ওই যেরাম পাচ্ছি বন্ধুরা সেরাম বাসি ঘর দুয়ার তো উঠে দাঁড়ালে মাথা ব্যথা ঘুরছে। কাল রাত থেকে আমার শরীরটা বেশি খারাপ হয়েছে। ওর বাপিও ছুটি নিয়েছে, আসছে। ততক্ষণে আমি ভাবলাম বাসি ঘর দুয়ারটা পরিষ্কার করি। ও তো একটা কাজকর্ম করে আসা মানুষ বলুন না, কত করবে ও। এই আস্তে আস্তে ঘর দোরটা উঠে দাঁড়ানো বন্ধুরা, এই একটা নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আর মাথা ফাথা যেন ঘুরছে, আর খেতে পাচ্ছি না। এত ওষুধ খাচ্ছি কিন্তু সেই রকম খেতে পাচ্ছি না। খাবার দাবার যেন দেখলেই যেন কিরম একটা গা গোলাচ্ছে। তো বন্ধুরা আস্তে আস্তে ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। ভিডিওটার সঙ্গে থাকুন। যেরাম পাচ্ছি সেরামই করছি। খালি বাসি ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে তো মুছতে হবে, পুজো আশ্রয় সবই আছে। বাবা ঘাম পড়ে মাথা ঠুকে গেল। ওই যে বন্ধুরা ঘর দোরগুলো ঝাঁট দিয়ে মুছছি, ওই ঘরটাও সব মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
বন্ধুরা, এই ঘর দোরগুলো মুছে নিই, কী করবো বলুন, বসে বসেই মুছছি, কিছু করার নেই। তো বন্ধুরা, ঘরটরগুলো মুছে নিই, নিয়ে আবার আসছি। ভিডিওটার সঙ্গে থাকবেন কিন্তু। বন্ধুরা, রান্না করছে ইয়ার বাপি। কোনো কিছুই তো মুখে খেতে ভালো লাগছে না, তাই ওর হাতে ও শুক্তোটা খুব ভালো বানায়, ওই যে শুক্তো বানাচ্ছে দেখুন। এখনও রেডি হয়নি, হচ্ছে।
বাবা থামস আপ বের করেছে।
থাক না, ওটা যায় না, সোডা মেশানো আছে। হ্যাঁ,
ওইটা না, আর একটা আছে নতুন।
নাও নাও
নতুনটা কাটবো না।
নাও না, নতুনটা খোলা খোলা, ওরা খোলাই, হ্যাঁ ওটা খোলাই।
না, ওটা ওটা খোলাই খোলাই। দেখা যাবে।
রাঁধুনিকে দেখেছেন, আবার খাওয়া দাওয়াও দিতে হচ্ছে দেখুন।
বাহ, কি সুন্দর হয়েছে। বাবা, সেন্টটা।
আমার মেয়ে একবারে সেই প্রশংসায় একবারে পঞ্চমুখ হয়ে যাচ্ছে বন্ধুরা, বুঝেছেন? মা ভালো করে না, মেয়েও খাচ্ছে বাপও খাচ্ছে, মানে কি অবস্থা করছে দেখুন একটা। এখনো পুরো রেডি হয়নি।
এই তো হয়ে গেছে, 5 মিনিট নামাবো, আর দুধ দেবো, নামিয়ে দেবো।
কেউ শুক্তো খেতে চাইলে চলে আসবেন, সমরদের হাতে বানানো।
তুমি একটু খাও, খাও,
হ্যাঁ
থামস আপ খা।
থামস আপ ভালো আছে না, খালি পেটে তো খাও।
না, ওষুধ খাবো আমি, খাওয়ার
ওষুধ খা।
থামস আপ খেলে কিছু হবে না।
আগে ওষুধ, খাওয়ার আগে ওষুধ খাইনি এখনো। রান্নাটা নামুক, আমি খাওয়ার আগে না, আমি ওষুধ খাবো তো। আর ডাক্তার বারণ করেছে এসব খেতে হয়।
খাবার আগে ওষুধ খাবে।
হ্যাঁ, থামস আপ খেতে বারণ করেছে ডাক্তার।
কোলেস্টেরল পাথর হলে তোমাকে থামস আপ খেতে বলবে ডাক্তারে? গিয়ে বলবি না ডাক্তারবাবু আমার মাকে থামস আপ খেতে দিচ্ছি আমরা। হ্যাঁ, এই তো বন্ধুরা আবার আসছি, রান্না বান্না ওই করছে আজকে, আমি তো আর কিছু পারছি না যে করতে, শরীর খুব খারাপ।
মানে এবার নামানোর সময় হয়ে এসছে,
নামানোর সময় হয়ে এসছে এবার।
একটা ফুট দিয়ে একটু বেগুনটা পড়ে দেবে, ব্যাস।
দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ সেন্ট উঠেছে।
এটার মধ্যে ঢালবো, এটার মধ্যে ঢালবো।
দুধটা দিয়ে নামাবে।
প্রথম যখন বসিয়েছি তখনই কি সেন্ট,
হ্যাঁ, না তোর বাপি শুক্তো ভালো করে।
হেভি কালার এসেছে, দারুণ।
এখনো দুধ দেয়নি বাপি, দাঁড়া দুধটা দিয়ে দাও না।
হ্যাঁ, দিয়েছো।
দুধ এখন করে দেবো, দুধ দেবো ঠিক টাইমে।
সবাই দেখে নিই, সবাই দেখাচ্ছি।
সেই প্রেসার মশলাটা কখন দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওটা যে দেখতে হবে নাকি?
পাঁচ ফোড়ন ভেজে শিলে গুঁড়িয়ে দেয়। তুমি কি আমাকে শুক্তো রান্না শেখাচ্ছ?
ওটা বলেছি তো আমি তোমাকে,
হ্যাঁ, আর আমি কিছু জানি না। আমি যে সিক্রেট মশলাটা দিই ওটা তুমি জীবনে জানতে পারবে না।
ওটা কিছুই দাও না।
যেটা খাচ্ছি আর বলছি কি দিয়েছো কি দিয়েছো, বলবোই না।
হ্যাঁ,
ওটা আমার ঘরে তো তোমার মতন ওই মশলা ঢালা না। বন্ধুরা আবার পরে আসছি, ঝগড়া করার সময় না গলার দিকটা বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা চলে এলাম লাঞ্চ মেনু নিয়ে। আজকের সব লাঞ্চ মেনুই কিন্তু আমার পতিদেব বানিয়েছে, বুঝেছেন? আমি কিন্তু বানাইনি কিচ্ছু। তো চলুন শেয়ার করে নিই। এই যে প্রথমেই একদম গরম গরম ভাত, এক হাঁড়ি ধোঁয়া ওটা, তারপরেই আছে শুক্তো বড়ি দিয়ে আর উচ্ছে দিয়ে, কী দিয়ে বানাতে হয় নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু ওর ডিজাইনটা একটু অন্যরকম করে, সেটা আমাদেরকেও দেখায় না, কি দেয় একটা। আর এখানে আছে, এটা কী মাছ এনেছিল? রুই না কাতলা?
কোনটা?
ওকে, কাতলা মাছ এনেছে, এনে করেছে ওই তেল ঝোল মতন, বুঝেছেন, টক দই দিয়ে।
কাতলা।
আর এই যে এদিকে তো এটা সেই টক মিষ্টি আমের ঝোলটা, আর এদিকে আছে মুসুর ডাল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বানানো, শুকনো লঙ্কা দিয়ে। তো বন্ধুরা আজকের এই মেনু ছিল, আর আমিও আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আমার লং ভিডিওটা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। শুভ দুপুর। কটা বাজে এখন?
2টো 20।
2:22।
দুপুর 2:22-এ কর্তামশাই সব কাজকর্ম সেরে আবার রান্নাবান্নাও কমপ্লিট করে দিয়েছে, বুঝতে পেরেছেন? আমাকে আজকে হারিয়ে দিয়েছে, ও জিতে গেছে। তো টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখুন। দেখিয়ে দে একবার কর্তামশাইটাকে, এই দেখেছেন, রাঁধুনি কাম কর্তামশাই।
হুম।
টাটা বন্ধুরা।